পড়ানো ঠিক মতো হয় না। হ্যাঁ, ওই সব ছাত্র ওই ধারে বসে থাকে, চান করতে কী হলো রে? না, মাস্টার আমাদিকে বলছে গরম করছে।
প্রতিদিনই টিফিনে স্কুল ছুটি দেওয়ার অভিযোগ পেতেই আচমকা স্কুলে হানা দিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি। গিয়ে দেখলেন বিদ্যালয়ে মিড ডে মিলের পরেই ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে বিদ্যালয়ে উপস্থিত রয়েছেন দুজন শিক্ষক শিক্ষিকা। তাদের সাফাই, অতিরিক্ত গরমের কারণে আজ ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। বাঁকুড়ার তালডাংরার আসনা জুনিয়র হাই স্কুলে প্রায় প্রতিদিনই মিড ডে মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়ার অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকেরা। এই অভিযোগের খবর পৌঁছায় বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসুয়া রায়ের কাছে। আজ দুপুরে সেই অভিযোগ খতিয়ে দেখতে আচমকাই বিদ্যালয়ে উপস্থিত হন সভাধিপতি। গিয়ে দেখেন মিড ডে মিল হওয়ার পরেই স্কুল ছুটি হয়ে গেছে। বিদ্যালয়ে চারজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষক উপস্থিত রয়েছেন। তখন তিনি বিদ্যালয় থেকেই তালডাংরার বিডিও ও তালডাংরার এসআইকে বিষয়টি ফোনে জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধমকে সুরে বলতে শোনা যায়, আপনাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করবে আর এই গ্রামের ছেলেমেয়েরা স্কুলের সময়ে স্কুলে ক্লাস না করে মাঠে ঘাটে খেলাধুলো করবে, এটাই চাইছেন আপনারা? জেলা সভাপতি অনুসুয়া রায় বলেন, বেশ কিছুদিন যাবৎ অভিযোগ আসছিল আসনা জুনিয়র হাই স্কুল টিফিনের পর ছুটি হয়ে যাচ্ছে। অভিযোগ পেতেই স্কুলে এসে দেখা গেল কোনো ছুটি, দুজন শিক্ষক শিক্ষিকার বসে রয়েছেন। এভাবে স্কুল চলতে থাকলে এলাকার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে বলে তিনি অভিযোগ করেন। সমস্ত বিষয়টি তিনি বিডিওকে জানিয়েছেন বলে তিনি জানান। বিদ্যালয়ের টিফিনের ছুটি দেওয়ার অভিযোগ অস্বীকার করে শিক্ষিকা দীপান্বিতা দুবের সাফাই, আজ সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল বিদ্যালয়ে, তাই অতিরিক্ত গরমের কারণে মিড ডে মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। প্রতিদিনই টিফিনের পর বিদ্যালয় ছুটি দেওয়ার অভিযোগ ঠিক নয় বলে তিনি জানান। তালডাংরা পূর্ব চক্রের এসআই দীপঙ্কর দাস বলেন, অভিযোগ পেয়েছি টিফিনে স্কুল ছুটি হওয়ার। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ডেকে পাঠিয়েছি, তবে আজ মিড ডে মিলের পর বিদ্যালয় ছুটি দেওয়ার বিষয়ে তাকে কিছু জানানো হয়নি বলে তিনি দাবি করেন। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S_News_Bangla।
পড়ানো ঠিক মতো হয় না। হ্যাঁ, ওই সব ছাত্র ওই ধারে বসে থাকে, চান করতে কী হলো রে? না, মাস্টার আমাদিকে বলছে গরম করছে। হ্যাঁ, এই যেমন নানা রকমভাবে।
আচ্ছা, হামেশা কি প্রায়শই কি স্কুল বন্ধ দিয়ে দেয়?
হ্যাঁ, সব ছুটি দিয়ে আমরা তো দেখি তো।
স্কুল ছুটি দিয়ে দেয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অভিযোগ, কি মানে বিষয়টা কি দেখেন আপনারা?
তা মাস্টারমশাইরা ঠিক মতো ক্লাস করছে না, এই এই মানে আসছে যাচ্ছে চলে যাচ্ছে, এইটুকু। হ্যাঁ, তা ওই রকম শিক্ষা জগতের কী করে উন্নতি হবে?
এখান তো সব গরিব মানুষের বসবাস নাকি?
হ্যাঁ, গরিব মানুষের।
এই স্কুলের উপরেই তো নির্ভরশীল পড়াশোনাটা।
হ্যাঁ, নিশ্চয়ই।
তারপরে এই স্কুল টিচারদের এরকম অবহেলা কিভাবে দেখছেন বা আগামী প্রজন্ম কিভাবে শিক্ষিত হবে বা পড়াই, এটাকে কিভাবে দেখছেন?
অবহেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিক্ষা মাস্টারমশাই মানে শিক্ষা ইয়া করিয়েছে, যোগ্যতা করিয়েছে, কিন্তু এইখানে সেই যোগ্যতা দেখাচ্ছে না।
ক্লাস হয় গরমের কারণে ছেলে মেয়েগুলো যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়েছি, তো দেখো খাওয়ার
হ্যাঁ
বেকার সারা কাজ নাকি?
হ্যাঁ
ছেলে মেয়েগুলো বাথান দিয়ে দিয়ে যাচ্ছে।
বেকার সারা কাজ।
আমি বলি কী হলো রে?
হ্যাঁ।
বলছে ম্যাডামরা কোনো ক্লাস বসে আছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ ঘোষ।
সুভাষ।
ঘোষ।
এটা উঠেছে এই অল্টারনেট করে স্কুল করার, সেটার কিন্তু কোনো ভিত্তি নেই। তার কারণ অল্টারনেট করে স্কুল আমরা করি না। সেটা হলে এই যে সামনে স্যার বসে আছেন, তার 14টা সিএল অলরেডি কাভার জুলাইয়ের মধ্যে। তাহলে যদি কারোর, আমরা যদি অল্টারনেট করে স্কুল করি, তাহলে একজন টিচারের জুলাইয়ের মধ্যে 14টা সিএল কাভার্ড হয় না। আমাদের জানুয়ারি টু ডিসেম্বর আমাদের 14টা করে সিএল অ্যালট। যদি আমরা অল্টারনেট করে স্কুল করতাম তাহলে স্যারের এটা হতো না। আমার নিজের 6টা সিএল হয়ে গেছে। হ্যাঁ, যেমন এমএল হওয়ার তেমনি এমএল হয়।
না, যেটা অভিযোগ যে আপনার প্রতিনিয়তই লক্ষ্য করা যাচ্ছে নাকি বা এই স্কুল দুপুর নাগাদ ছুটি দিয়ে দেওয়া হচ্ছে,
না না, এটা একদমই ঠিক নয়।
এটা একদমই সত্যি নয়।
আমি জানি না এটা কোথা থেকে খবর হয়েছে, এটা একদমই ঠিক নয়। স্কুল আমরা 3:30 অবধি চালাই, যেহেতু 4 জন স্টাফ, 4টে ক্লাস, 11টা থেকে 3:30 পর্যন্ত আমরা টানা 5টা ক্লাস নিই। 5টা ক্লাসের বেশি ক্লাস নেওয়া সম্ভব হয় না, কারণ তার মধ্যে মিড ডে মিল আছে, বাকি অফিসিয়াল কাজকর্ম যা আছে সেটা আছে। তাহলে সেগুলোর ক্ষেত্রে 5টার বেশি ক্লাস করা সম্ভব হয়ে ওঠে না।
কিন্তু আজকে সভাধিপতি ম্যাডাম এলেন, তিনি দেখলেন যে স্কুল বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আজকে কেন স্কুলটা বন্ধ হয়েছে সেটার পিছনেও কারণ রয়েছে। সেটা হলো সকাল 10:45 থেকে টানা কারেন্ট নেই। পুরো 1:45 অবধি ছেলেমেয়েরা, আমরা ক্লাস নিতে গেলাম, অ্যাটেন্ডেন্স করলাম, কিন্তু তারা ক্লাস করতে পারছে না। তারা বলছে ম্যাডাম ক্লাসে থাকতে পারছি না। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে কি করণীয়? তারা যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তাদের সেই রেসপন্সিবিলিটিটাও কিন্তু আমাদের ওপর বর্তায়। তাই আমরা বলেছিলাম ঠিক আছে তোরা বাইরে থাক, আমরাও তোদের সঙ্গে বাইরে থাকছি। যখন 1:45 অবধি কারেন্ট এলো না, 1:30, হ্যাঁ
না, তার মধ্যে 10 মিনিটে আমি গেছিলাম,
আস্তে বলুন, বলুন,
হ্যাঁ, 1:30-র সময়, 1:30,
প্রাইমারিতে গেছিলাম আমার ডাইসের জন্য 10 মিনিটে ওখানে গেছিলাম।
আস্তে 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 আপনি বলুন।
হ্যাঁ, 1:30-র সময় যখন খাওয়ানো হলো, তারপরেও কারেন্ট এলো না। তখন ওরা যখন বললো যে না আর এভাবে ক্লাস করা সম্ভব না, আমি বললাম ঠিক আছে তোরা বাড়ি চলে যা, আমরা কিন্তু থাকছি, কারণ আমাদের থাকাটা কর্তব্য, আমরা বেরিয়ে যেতে পারি না। আমাদের
ইলেকট্রিক না থাকার জন্যই কি স্কুল ছুটি দেওয়া হয়েছে?
এবং আমরা ইলেকট্রিক অফিসে কমপ্লেনও করেছি।
হ্যাঁ, জাস্ট ইলেকট্রিক থাকার জন্য তারা ক্লাসের মধ্যে থাকতে পারছে না। আমরা অলরেডি ইলেকট্রিসিটি অফিসে কমপ্লেন করেছি, কিন্তু 10:45 থেকে 1:30 1:45 পর্যন্ত কোনো রকম কোনো কারেন্ট আসেনি।
11টা 20।
তারপরে তারা থাকতে না পেরে তাদেরকে মিড ডে মিল খাইয়ে আমরা ছেড়ে দিয়েছি এবং আমরা বলেছি তোমরা চলে যাও, আমরা স্কুলে থাকছি, যেহেতু আমাদের থাকাটা করণীয়। আমরা কিন্তু এখনও আছি এবং আমরা যেহেতু প্রতিদিন 3:30 অবধি থাকি, আমরা 3:30 অবধি থাকবো।
কিন্তু যেটা অভিযোগ উঠছে যে হামেশাই না প্রায়শই আপনারা স্কুল ছুটি দিয়ে দেন।
না, এটা কিন্তু হয় না, এই অভিযোগটা ভিত্তিহীন, এটা হয় না, এটা হয় না।
না, যেমন একটা
হ্যাঁ,
আপনাদের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কতজন?
আমাদের 107 জন।
107 জন।
হুম, শিক্ষক আমরা চারজন আছি।
শিক্ষক? আচ্ছা,
আমাদের সবথেকে বড় ব্যাপার, আমাদের স্কুলে অনেক ফেসিলিটি নেই, তার মধ্যেও আমাদেরকে কিন্তু প্রচুর কষ্ট করে ক্লাসগুলো নিতে হয়। প্রথম কথা, আমাদের চারটে ক্লাস কিন্তু তিনটে ক্লাসরুম, আমাদেরকে একটা ক্লাসকে ডিভাইড করে দুটো ক্লাসকে বসাতে হয়। সে ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত নাকি?
তাহলে চারটে টিচার যদি চারটে ক্লাস করে, তাহলে প্রত্যেকটা টিচারের কিন্তু কোনো অফ পিরিয়ড নেই, তাকে সকাল 11টা থেকে টানা 3:30 অবধি ক্লাস করতে হয়, ঠিক আছে? তার মাঝখানে আমাদেরকে অফিসিয়াল কাজকর্ম যা যা আছে সবাইকেই করতে হয়। আর অল্টারনেট করে আসা বা কোনো রকম কোনো এক্সট্রা ফেসিলিটিস নেওয়া, এটা কিন্তু আমাদের স্কুলে হয় না। সেটা আমাদের টিচার্স অ্যাটেন্ডেন্স রেজিস্টার চেক করলেই কিন্তু দেখা যাবে। ইভেন আগের বছরের রেজিস্টারও আমরা দেখাতে পারি যে আমাদের কোনো রকম কোনো ম্যানেজ স্কুলে হয় না, কারণ আমাদের সিএলও হয়, মেডিকেলও হয়, সমস্ত রকম কিছু হয় স্কুলের।
স্কুল শেষ যে প্রায়শই স্কুল ছুটি দেওয়ার বিষয়টাও কি
না, এই ব্যাপারটাও হয় না। প্রায়শই স্কুল ছুটি দেওয়ার কোনো ব্যাপার নয়। আমাদের যেমন লিস্টের ছুটি আছে, আমরা লিস্ট ফলো করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, আমরা সেই লিস্ট অনুযায়ী ছুটি দিই, কোনো রকম কোনো এক্সট্রা ছুটি দেওয়া হয় না।
আজকে ছুটি দেওয়ার বিষয়ে কি এসআইকে, ব্লক এসআই জানিয়েছিলেন?
না, আজকে এসআইকে জানানো হয়নি। তার কারণ এই রকম সিচুয়েশনে আমাদের উপর ইনস্ট্রাকশনস আছে যে যদি দেখেন যে সিচুয়েশন খুব খারাপ, স্টুডেন্টদেরকে রাখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্টদেরকে ছেড়ে দেবেন, কিন্তু আপনারা থাকবেন, আপনারা যাবেন না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দীপান্বিতা দুবে।
দীপান্বিতা,
দুবে।
আপনি স্কুলের শিক্ষিকা?
আমি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে আমাদের টিআইসি আসেননি, তিনি অসুস্থ, বাড়িতে আছেন।
আজকে যে একটা অভিযোগ উঠছে যে আসনা জুনিয়র হাই স্কুলে ছাত্রদেরকে স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, মানে টিফিনের সব পরই স্কুল ছুটি দিয়ে মাস্টারমশাইরা আছেন, শিক্ষকরা আছেন, প্রতিনিয়ত কিন্তু এই অভিযোগ উঠে আসছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে? ওই স্কুলের টিচারদের বিরুদ্ধে অভিযোগটা আসছে।
আচ্ছা, বর্তমানে আমি তালডাংরা চক্রের এসআই। এখন বর্তমানে আমি তালডাংরা পূর্ব চক্রের ম্যাডাম ছুটিতে থাকার জন্য আমি এখানে চার্জে আছি। তো আজকে প্রায় 1:30 নাগাদ আমার কাছে একটি অভিযোগ আসে ফোন মারফত যে ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাওয়ানোর পরে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে আমি ওই স্কুলের যিনি টিআইসি আছেন জুনিয়র হাই স্কুলে, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন যে আমি আজ ছুটিতে আছি, কিন্তু শিক্ষক মহাশয়, যেনার শিক্ষক মহাশয় আর একজন শিক্ষিকা আছেন, ওনারা স্কুলে উপস্থিত আছেন। তো আমি ওনাদেরকে আমার অফিসে ডেকেছি, ওনাদের কাছে কী কারণে এটা হয়েছে এবং তার সাথে এই অভিযোগ আছে এটা নাকি কন্টিনিউ চলছে।
হামেশাই হচ্ছে।
তো সেই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, ওনাদের কাছে কারণ জানতে চাইছি।
গ্রামবাসীরা অভিযোগ করছেন যে আজকে সভাধিপতি ম্যাডাম না গেলে হয়তো মানুষের সামনে আসতো না বিষয়টা। শিক্ষকদের এই হেন দায়িত্ব, সমাজে কি প্রভাব ফেলবে?
আর সেই ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ উনি গেছেন, আমি আপনার কাছেই জানলাম, আমি পরেও জানলাম যে উনি গিয়েছিলেন। তো সেটা খুবই ভালো, ওনারাও স্কুলের খেয়াল রাখছেন। যদি এইরকম স্কুল বন্ধ তো নয়, মানে স্কুল খুলে রেখেছেন কিন্তু ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দিয়েছেন।
ছুটি দিয়ে।
তো সেই ব্যাপারে মানে মিড ডে মিল খাওয়ানোর পরে যে ছাড়ার ব্যাপারটা, এটা আমাকে স্কুলের তরফ থেকে জানানো হয়নি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, এসআই স্কুল তালডাংরা চক্র, এখন চার্জে আছি তালডাংরা পূর্ব চক্রের।
হঠাৎ করে আপনি আসনা জুনিয়র হাই স্কুলে হানা দিলেন, বিষয়টা কি, কি জন্য এ তো?
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে, তো সেখানে যদি স্কুল এইভাবে চলে, টিচাররা যদি এইভাবে স্কুল চালায়, তো আমাদের তো আগামী প্রজন্ম যারা আছে তাদের তো ভবিষ্যৎ একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যাবে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম দুজন টিচার রয়েছেন, একজন শিক্ষিকা একজন শিক্ষক, ছেলেমেয়েরা নেই, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
আর এই ঘটনা কি, এই চিত্র কি হামেশাই দেখা যায়?
হামেশাই দেখা যায়, এখানে মানুষজনই বলছে, ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা তারাই বলছেন, তারা বলছে যে আমাদের এরকমভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, যদি জুনিয়র হাই স্কুল দিয়ে দেওয়া হয় সেখানে তো প্রাইমারিরও ছেলেমেয়েরা ছোটো ছোটো বাচ্চারা তারাও কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, তারাই অভিযোগ করছে যে টিচাররা আমাদেরকে পড়াচ্ছে না, ছুটি দিয়ে দিচ্ছে।
স্থানীয় যিনি স্কুলের দপ্তরে যিনি আধিকারিক আছেন ব্লকের এলাকা এসআই বা তার কারো কাছে কোনো খবর ছিল না কিছু এ বিষয়ে?
কিচ্ছু খবর ছিল না। আমি বিডিও ম্যাডামকে ফোন করে আমি বিডিও ম্যাডামকে জানালাম যে আপনার এলাকার মধ্যে এরকম যে চলছে আপনার নজরে আছে? আপনার নজরে নেই কেন? আমি খবর পেলাম আপনি পেলেন না, আপনি ইমিডিয়েটলি আসুন। উনি আসছেন, উনি এসে বাকিটা দেখে যান, তারপর আমি ব্যবস্থা নেব।
আচ্ছা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।